কোরআন পড়ো, কোরআন পড়ো, দুষ্টুমি করো না।
উড়াও উড়াও, প্লেন উড়াও।
Panvision TV presents.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين.
কুফুয়ান আহাদ।
দেখো আমার কাছে কতগুলো প্লেন আছে।
আমার কাছেও আছে। এই দেখো আমি উড়াই। ও বাবা, কত সুন্দর উড়ছে আমারটা, দেখো।
ইয়াহু, দেখো দেখো কিভাবে উঠছে, কত সুন্দর। হা হা, দেখো দেখো।
না, উফ, ডিস্টার্ব করছে।
ওয়াও, তোমারটাও সুন্দর হয়েছে।
আরে সব সময় কি কোরআন পড়তে ভালো লাগে? উড়াও উড়াও, প্লেন উড়াও, প্লেন উড়াও, মজা করো।
এই দেখো আমি আবার উড়াচ্ছি।
এইবার দেখো আমার আরো একটা। ইয়াহু, ওয়াও, ওয়াও।
আচ্ছা হুজাইফা, আদিল, তোমরা কোরআন পড়ছো না কেন? কোরআন পড়া বাদ দিয়ে এভাবে কেউ প্লেন উড়ায়? পড়ো বলছি।
কোরআন পড়ো, কোরআন পড়ো, দুষ্টুমি করো না।
উড়াও উড়াও, প্লেন উড়াও, প্লেন উড়াও, মজা করো।
এই দেখো আমি আবার উড়াচ্ছি। ওয়াও।
হ্যাঁ,
তুমি কি করলে মাসকুরা? আমার এত সুন্দর প্লেন তুমি নষ্ট করে দিলে। উফ, বিরক্তিকর মাসকুরা।
তুমি পড়া বাদ দিয়ে প্লেন উড়াচ্ছ, আমাকে ডিস্টার্ব করছো, আবার তুমি আমার উপরে রাগ করছো। দাঁড়াও, আমি এখনই উস্তাদকে ডেকে আনছি।
যাও যাও, আমার প্লেন নষ্ট করেছো, আবার ওস্তাদকে ডেকে আনছি।
তোমরা খেলে যাও, খেলে যাও, পড়তে হবে না, কোরআন পড়ার কোনো দরকার নেই।
ইয়াহু, ওয়াও,
ওয়াও, দেখো দেখো আমারটা উঠছে, কি সুন্দর উঠছে।
এইবার দেখো আমার আরো একটা। ওয়াও।
ওই দেখুন উস্তাদ, ওরা কিভাবে পড়া বাদ দিয়ে প্লেন উড়াচ্ছে।
ইন্না লিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোরআন পড়া রেখে ওরা কি করছে?
হ্যাঁ উস্তাদ, আমি নিষেধ করেছিলাম, কিন্তু ওরা আমার কথা শুনেই না, আমাকেও ডিস্টার্ব করে।
ঠিক আছে, ঠিকই বলেছ, আমি ওদের কোরআন পড়তে দেব না।
আদিল, হুজাইফা, তোমরা কোরআন পড়া বাদ দিয়ে এসব কি করছো? শয়তান তোমাদের ধোঁকা দিচ্ছে।
ওস্তাদ, আমি একটা দুষ্ট শয়তান এখানে আছি।
ও কিটি, তুমি আবার আমাকে মনে করলে কেন? আমি তো ভালোই ছিলাম এখানে। না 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 কিটি, তুমি আমাকে ধরতে পারবে না, আমি সবাইকে ধোকা দিব। ও না, পারবে না।
শোনো, কিটি ঠিক কথাই বলেছে, এখানে শয়তান আছে। যদি কোরআন তেলাওয়াতের আগে দোয়া না পড়া হয় তবে শয়তান ধোকা দিতে থাকে, যাতে আমরা কোরআন না পড়ি।
কি সেই দোয়া ওস্তাদ?
দোয়াটা কি অনেক বড়?
না না, এই দোয়াটি সবচেয়ে সহজ। আর মজার ব্যাপার কি হলো জানো, এই দোয়াটি আমরা সবাই জানি। দোয়াটি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এটা তো আমরা সবাই জানি। হ্যাঁ হ্যাঁ, আমিও জানি এই দোয়া।
ও, এখন আর এখানে থাকা যাচ্ছে না। এই দোয়া পড়লে আমি আর থাকতে পারছি না, আমি অস্থির হয়ে যাচ্ছি। এই দোয়া শুনলে আমি আর সেখানে থাকতে পারি না। ও হো হো হো।
এই দোয়াটি আর কোন কোন সময় পড়তে হয় উস্তাদ?
শোনো তাহলে, কোরআন তেলাওয়াতের আগে ছাড়াও রাগ কমাতে, স্বপ্নে খারাপ কিছু দেখে ফেললে এই দোয়া পড়তে হয়। এসো আমরা গানে গানে এই দোয়াটি শিখি আর শয়তানকে তাড়িয়ে দেই।
শয়তান তাড়িয়ে দেয়।
<laughs>
যদি মনের ভিতরে দেয় কুমন্ত্রণা শয়তান, একটি দোয়া পড়তে হবে বলেছে কোরআন। যদি মনের ভিতরে দেয় কুমন্ত্রণা শয়তান, একটি দোয়া পড়তে হবে বলেছে কোরআন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। করবে যখন কোরআন তেলাওয়াত, শয়তান এসে দিবে ধোঁকা করতে বরবাদ। করবে যখন কোরআন তেলাওয়াত, শয়তান এসে দিবে ধোঁকা করতে বরবাদ। তাই কোরআন পড়ার আগে এই দোয়া পড়ে নাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অতি রাগে চেহারা হয় লাল, জ্ঞান থাকে না হিতাহিতের শয়তান দেয় গাল। অতি রাগে চেহারা হয় লাল,
জ্ঞান থাকে না হিতাহিতের শয়তান দেয় গা।
তাই রাগ কমাতে হলে এই দোয়া পড়ে নাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। স্বপ্ন মাঝে দেখলে খারাপ কিছু, জেনে নিও শয়তান আছে তোমার পিছু পিছু। স্বপ্ন মাঝে দেখলে খারাপ কিছু, জেনে নিও শয়তান আছে তোমার পিছু পিছু।
তাই বামে তিনবার থুথু দিয়ে দোয়াটি পড়ে নাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কিরে, বিলের কাগজ দে।
ওস্তাদ, আমি তো সেলফিনে বিল দিচ্ছি ওস্তাদ। সেলফিনে বিল দেওয়া যায় এটা মানে আপনি জানেন না।
সেলফিনের মাধ্যমে বিদ্যুৎ, পানি, গ্যাস সহ যে কোনো ইউটিলিটি বিল দেওয়া যায় নির্ঝঞ্ঝাটে। সেলফিন, আগামীর ব্যাংকিং।
ভালো আজ মামুন।
জি ওস্তাদ, ভালো যাবো।
অতিরাগে চেহারা হয় লাল, জ্ঞান থাকে না হিতাহিতের শয়তান দেয় গা।
তাই রাগ কমাতে হলে এই দোয়া পড়ে নাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। স্বপ্ন মাঝে দেখলে খারাপ কিছু।